আমি এখন আছি বাংলাদেশের অন্যতম একটা স্থাপত্যশৈলী ষাট গম্বুজ মসজিদে।
এই শহরটাকে আমি ভাবছিলাম অনেক বড় হইতে পারে, যে যেহেতু জেলা শহর, তো এখানে আসার পর আমি বাজারই খুঁজে পাচ্ছিলাম না।
এখানে আমাকে তারা ক্যামেরাতে ভিডিও করতে দিতেছে না। এতগুলা পাগলের মাঝে নিজেও পাগল সাজার একটা ভাইব দিচ্ছি। এখানে আমি এমন একটা সময় আসছি যে সময়টা হচ্ছে নামাজের ওয়াক্ত হয়ে গেছে।
চৌষট্টি জেলা ঘোরার মিশনে আজ যাচ্ছি আমি বাগেরহাটে। এই ভিডিওতে আপনি প্রথমে দেখতে পারবেন বাগেরহাট শহরটা এবং সেখান থেকে ষাট গম্বুজ মসজিদ থেকে শুরু করে খান জাহান আলীর মাজার। প্রথমে আমি ঢাকা খুলনা মহাসড়ক ধরে চলে আসি নোয়াপাড়াতে এবং নোয়াপাড়া থেকে আমি সরাসরি বাসে চলে আসি বাগেরহাটে।
আমি এখন মণিগঞ্জ ব্রিজে উঠতেছি, তো এটা উঠার জন্য এখানে সিঁড়ি ব্যবহার করতে হয়। আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাঁধ দিয়ে পানি সংরক্ষণ করে ওই পাশে, ওইখানে একটা বাঁধ দেওয়া হয়েছে। ওই বাঁধটার ফলে ওই পাশে পানিগুলো ধরে রাখা হয়। আমার পেছনে দেখতে পাচ্ছেন ভৈরব নদী। এটি বাংলাদেশ এবং ভারতের গুরুত্বপূর্ণ একটা নদী, যেটি হচ্ছে বাংলাদেশের পদ্মা এবং ভারতের গঙ্গা নদীর শাখা। এটাকে কেন্দ্র করে এখানকার বহু মানুষের জীবন জীবিকা নির্বাহ করে তারা। এই শহরটাকে আমি ভাবছিলাম অনেক বড় হইতে পারে, যে যেহেতু জেলা শহর, তো এখানে আসার পর আমি বাজারই খুঁজে পাচ্ছিলাম না। এত ছোট একটা এরিয়া, যার ফলে হচ্ছে বাজারটা খুঁজে পাওয়া টাফ।
এক নজরে দেখে নেই বাগেরহাট শহরের কিছু গুরুত্বপূর্ণ জায়গা।
আমার পেছনে দেখতে পাচ্ছেন ষাট গম্বুজ মসজিদ।
আমার পেছনে বাগেরহাট সার্কিট হাউস।
আমার পেছনে বাগেরহাট মিউজিয়াম।
আমি এখন দর্শনী পার্কের সামনে। এখানে নাকি হচ্ছে কাপলদের সমাচার ঘটে। আমার পেছনে হচ্ছে বাগেরহাটের ঐতিহ্যবাহী খান জাহান আলীর মাজার। আমি এখন আছি বাগেরহাট পৌরসভার সামনে। আমার পেছনে জেলা পরিষদ বাগেরহাট। আমি এখন আছি বাগেরহাট সদর হাসপাতালের সামনে।
বাগেরহাট শহর ঘোরা শেষে আমি এখন যাচ্ছি ষাট গম্বুজ মসজিদে। একটা এখানে আসার পর আমাকে একটি তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে নিতে হয়েছে।
আমি এখন আছি বাংলাদেশের অন্যতম একটা স্থাপত্যশৈলী ষাট গম্বুজ মসজিদে। এই মসজিদটার নাম ষাট গম্বুজ হলেও এখানে টোটাল সাতাত্তরটা গম্বুজ রয়েছে। এখানে ষাটটি সারি রয়েছে এবং ষাটটি সারিতে প্রত্যেক সারিতে এগারোটা করে গম্বুজ। এই টোটাল হচ্ছে সাতাত্তরটা গম্বুজ। মসজিদের ভিতরে ষাটটা খাম্বা থাকার কারণে এটার নামকরণ করা হয়েছিল ষাট গম্বুজ। আর এখানে একটা হচ্ছে আঞ্চলিকতার একটা মানুষের টান ছিল, তারা হচ্ছে মানুষরা এই নামটা দেওয়ার ক্ষেত্রে অনেকটা প্রভাবিত করছে, আঞ্চলিকতার দিক থেকে এটা চলে আসছে। এখানে আমি এমন একটা সময় আসছি যে সময়টা হচ্ছে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, জোহর নামাজের। আহ, এখন হচ্ছে আমি জোহর নামাজটা পড়ে নিব মসজিদের ভিতরে। এখন অজু করে তারপর হচ্ছে নামাজে যাব। এটা হচ্ছে মসজিদের ভেতরের পরিবেশ, অনেকটা পুরাতন পুরাতন লাগতেছে, আর উপরে হচ্ছে রং করা। এদিক থেকে কিছুটা ভাল লাগতেছে যে এখানে এসে একটা নামাজ পড়তে পারতেছি।
এটা হচ্ছে খান জাহান আলীর পুকুর ছিল। তিনি এই ষাট গম্বুজ মসজিদটার প্রতিষ্ঠাতা। ষাট গম্বুজ মসজিদের প্রায় সব কিছু ঘুরে দেখা আমার শেষ। এখন আমি এখান থেকে খান জাহান আলীর মাজারের দিকে যাব। এই মাজারে আসার পর দেখতেছি এত পরিমাণ পাগল।
এতগুলা পাগলের মাঝে নিজেও পাগল সাজার একটা ভাইব নিচ্ছি, সংস্কৃতির সাথে মিশে যাওয়া যেটাকে বলে। এই পাশে হচ্ছে এই পাশে হচ্ছে পুকুর। পুকুর বলতে এটা একটা বিলের মতো। এই বিলটাতে হচ্ছে সবাই মিলে গোসল করতেছে। মনে হইতেছে এখানে আমিও নামি, কিন্তু আমার পায়ে জুতা থাকার কারণে আমি নামতে পারতেছি না। এখন প্রায় একটার মতো বাজে, প্রচন্ড রোদ।
দোয়ার তাবিজ, পাথরের তাবিজ, এক নিয়াত এক আশার তাবিজ।
এখানে আমাকে তারা ক্যামেরাতে ভিডিও করতে দিতেছে না, ভেতরে ভিডিও করা যাবে না।